নমস্কার বন্ধুরা, কর্তামশাই সকাল সকাল চিকেন নিয়ে এসেছিলো, তাই এই যে চিকেন দিয়ে এই লঙ্কা ছিল ঘরে, এই লঙ্কা দিয়ে চপ, যে মাংস অল্প একটু আর কি মাংসটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, এই যে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব হাফ চামচ করে, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, লবণ, আছে আলু সিদ্ধ, আর এই যে ধনে পাতা কুচি। এই যে বেসনটা মাখবো, বেসনটা দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, বেসন আর কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে বাদাম তেল আর হিং। লঙ্কার মধ্যে পুর দিয়ে দেবো, ওই জন্য পুরটা আগে বানিয়ে নিই। পুরটা বানানোর জন্য প্রথমে দেবো সর্ষের তেল, এরপরে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, সব দিয়ে দেবো একসাথে, কেননা অল্প পুর হবে তো। এই যে সব দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যে মশলাটা কষা হয়ে গেছে, আদা রসুনের জাস্ট গন্ধটা চলে গেলেই হলো। এরপর দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা যে একটু কষে নিয়ে দিয়ে দেবো চিকেন। এই মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো অল্প একটু জল। চলো মশলাটা কষতে কষতে মাছগুলো ধুয়ে নিই। এই যে কতগুলো মাছ কাটা হয়েছে, এখনো ধোয়া হয়নি। দিয়ে দেবো অল্প একটু হিং, এরপরে দিয়ে দেবো আলু আর এই যে কুচি করা ধনে পাতা। এই যে সিদ্ধ আলুটা দিয়ে ম্যাশ করে নিয়েছি, পুর রেডি। লঙ্কাটা ঠিক এইভাবে চিড়ে ভিতরের এই যে লঙ্কার বিছনগুলো বের করে নেব। পুরটা ঠিক এইভাবে টাইট করে নেব, আর এই যে এইভাবে লঙ্কার মধ্যে ভরে দেব। এই যে পুর ভরা রেডি, ঠিক এইভাবে। এবার আমি মাঝখান থেকে কেটে নেব। তোমরা চাইলে গোটা গোটা ভাজতে পারো। বেসনটা ঠিক এইভাবে যত ফাটাবে তত ফুলবে, যে কোনো চপেই। এই যে এবার ব্যাটারটাতে চুবিয়ে চুবিয়ে এই যে ভেজে নেব ঠিক এইভাবে সব কটা। গরম গরম চপ রেডি। চলো মুড়ি দিয়ে খাওয়া যাক। তোমরা সকালে কে কি খেলে জানিও। আমার তো এই সকালকার টিফিন, কেননা দেরিতে উঠেছি। Bye bye.